আজকে বিকালবেলা চলে আসলাম গদলি সন্ধ্যাবেলার শেষ প্রান্তে আপনাদের সামনে হাজির হয়েছি অল্প কিছু কথা বলবো এবং আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাবো সেই উপলক্ষে আপনাদের সামনে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি আশা করি আপনারা সকলেও ভালো আছেন যাই হোক তো এই মুহূর্তে যারা আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী যারা আমার এই দেখবেন জয়েন করবেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাস্তার কাজ চলতেছে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি রাস্তার কাজ চলমান

বৃষ্টি বৃষ্টি আসবে অডিয়েন্স কথাই লাগে না এই মুহূর্তে আমি যেখানে নিয়ে আসি এখানে মনে হচ্ছে বৃষ্টির জন্য ভিজে যাচ্ছি যাই হোক তারপর আমি চলে যাচ্ছি বৃষ্টির কারণে ও সকেল আমি এত কষ্ট করতেছে বৃষ্টি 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 হচ্ছে প্রচুর পরিমাণ জল বৃষ্টি হচ্ছে এই জন্য চলে যাচ্ছি না হয়তো হয়তো রাস্তার মধ্যে একটু কিছুক্ষণ থাকতাম বৃষ্টির জন্য থাকা গেল না দুপুর হঠাৎ করে চলে গেছে এখন আবার তো নাই স্বপ্ন দিল সত্য দিল না 最悪。

Ммм. Аа. Аа. Таа. এই সেই রাস্তা গদলের হোক আশা চলে এসলাম আপনাদের আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি থ্যাংক ইউ একজন কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ একটি লাইক দিয়েছেন অসংখ্য ধন্যবাদ তো আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা বিকালবেলা আপনাদের মাঝে হাজির হয়েছি

嗯，好。 যাই হোক সন্ধ্যা হয়ে গেছে আজকে এ পর্যন্তই অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব গুরুত্বপূর্ণ আলোচনা আজকে খুব সন্ধ্যা হয়ে গেছে আকাশটা মেঘাচ্ছন্ন তাই তেমন বেশি দেখা যাচ্ছে না আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে তাই তেমন বেশি দেখা যাচ্ছে না যাই হোক সবাই ভালো থাকেন সুস্থ থাকেন অন্য কোনো দিন দেখা হবে আপনাদেরকে সাথে নিয়ে অন্য কোনো এক লাইভে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ